প্রাণপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। কর অঞ্চল 22 ঢাকার এটার কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে এই যে আর মাত্র 3 দিন পরে 22 তারিখ কিন্তু রোজ শনিবার কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। অলরেডি আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করে ফেলছেন। এর মধ্যে একটি পদ আছে আপনার অফিস সহায়ক পদ, আপনারা সবাই দেখতে পাচ্ছেন এই যে অফিস সহায়ক পদ, গ্রেড নাম্বার 20, চতুর্থ শ্রেণীর কর্মচারী, ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। এখন এই পদের কিন্তু শূন্য পদের সংখ্যা ছিল ২১টি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক পাশে কিন্তু আবেদন করতে পারছেন, শুধু ঢাকা বিভাগের। এখন এই পদের জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন তৈরি করা হয়েছে, যেটা পড়লে ইনশাল্লাহ কমন উপযোগী হবে। সেটা কিভাবে পাবেন এবং পরীক্ষার খুঁটিনাটি সকল বিষয় নিয়ে আজকে এই ভিডিওতে আমি মোহাম্মদ মেহেদী হাসান আলোচনা করার চেষ্টা করব। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই আপনারা ফলো করে রাখবেন, খুব সহজে কিন্তু সাজেশনটা পেতে পারেন আপনারা। এখন চলুন ভিডিওটা শুরু করি। অফিস সহায়ক পদ 20 নম্বর গ্রেড, বেতন স্কেল হলো ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। এটা হলো আপনার চতুর্থ শ্রেণীর কর্মচারী। সরকারি যে চাকরির যে শ্রেণী বিভাগ আছে সেই শ্রেণী বিভাগের কিন্তু চতুর্থ শ্রেণীর কর্মচারী তারা। তাদের কাজ হলো অফিসিয়ালি টুকটাক কাজ করা। এই সংক্রান্ত ভিডিও কিন্তু আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। এখন পরীক্ষা কিন্তু লিখিত পরীক্ষা হবে। এই লিখিত পরীক্ষার জন্য কিন্তু যে কমন উপযোগী যে স্পেশাল সংক্ষিপ্ত সাজেশনের কথাটা বললাম, স্পেশাল সাজেশনটা, এটা যদি আপনাদের যারা পরীক্ষা রয়েছেন তাদের যদি প্রয়োজন হয়, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে এই নাম্বারটা আপনাদের যোগাযোগ করতে হবে। স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে এই নাম্বারটা যোগাযোগ করে আপনারা কিন্তু এই যে কর অঞ্চল 22 ঢাকার এই যে অফিস সহায়ক পদের সংক্ষিপ্ত সাজেশনটা আপনারা নিতে পারবেন। যেহেতু আজকে আপনার আর মাত্র কয়েকদিন বাকি আছে, যেহেতু সময় বেশি দিন নাই, আজকে সারাদিন 19 তারিখ, 19, 20, 21, 22, মাঝখানে মাত্র 3 দিন বাকি আছে। 3 দিনের মধ্যে যদি আপনারা নিতে পারেন, নিয়ে অবশ্যই পড়তে পারবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা ভাসতেছে, Bangla link number 01994573603, এই নাম্বারে কিন্তু যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা নিতে পারবেন। এই সাজেশনটার মধ্যে নমুনা প্রশ্ন রয়েছে এবং বিভিন্ন দপ্তরে বিভিন্ন প্রশ্ন এবং তার সমাধান রয়েছে। এটা পড়লে আপনার আয়ত্তে আসবে, ধারণা আসবে, এরকম প্রশ্ন আসবে, এরকম আপনি এর থেকে কমন পড়বে, এভাবে আপনারা পড়তে পারবেন। তা আর দেরি না করে যাদের প্রয়োজন অবশ্যই অবশ্যই কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। এই যে অফিস সহায়ক গ্রেড নাম্বার 20-এর পদের পরীক্ষা সাজেশনটা আপনারা নিতে পারেন। এখন আরেকটা পরীক্ষার জন্য যেহেতু পরীক্ষা শুরু হয়ে যাবে, পরীক্ষার কেন্দ্রে কিন্তু তারা কিন্তু বলে দিয়েছে পরীক্ষা শুরু হওয়ার পরে কোনোভাবে কেন্দ্রে কিন্তু প্রবেশ করতে পারবেন না আপনারা। তার কারণে একটু যেহেতু ঢাকা আর শনিবার কিন্তু প্রচুর জ্যাম পড়বে, যেহেতু ছুটি শেষ হলে সবাই কিন্তু গ্রাম থেকে ঢাকাতে ফিরবে, তার কারণে প্রচুর জ্যাম পড়বে। তার কারণে আপনারা যতটুকু সম্ভব আপনারা কিন্তু চেষ্টা করবেন যে পরীক্ষা শুরু হওয়ার আগে পৌঁছে যেতে। তাই আজকের ভিডিওটা এই পর্যন্তই। যাদের সাজেশন প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করবেন, সাজেশন নিয়ে অবশ্যই পড়াশোনা করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।